এখন বাজে ঘড়িতে এগারোটা একান্ন। বন্ধুরা আর মাত্র তিন মিনিট বাকি, দেখতে পাচ্ছ? তিন মিনিট পর হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ চলে আসবে। বন্ধুরা happy new year all friend, happy new year সবাইকে। তো তো দুই হাজার পঁচিশ তোমাদের খুব খুব ভালো কাটুক, এটাই কামনা করি ঠাকুরের কাছে। তো তো সবাই খুব এনজয় করো। তো টাটা বন্ধুরা, গুড নাইট।
গুড মর্নিং বন্ধুরা, এটা হলো তারপরের দিন সকালবেলা। তো এই যে দেখতেই পাচ্ছ সব বিছানাপত্র তুলে নিচ্ছি, এটাকে চেঞ্জ করে দিব, অনেক দিন হয়ে গেল, তিন চার দিনেরও বেশি হয়ে গেল, ওই জন্য চেঞ্জ করে অন্য পেতে নিব। তো আজকে এক তারিখ ফার্স্ট জানুয়ারি, রাত্রেবেলাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমি তো রাত একটা পর্যন্ত জেগেছিলাম, তার বেশি, কারণ কালকে রাতে মনে হয় একটু লাইভ করছিলাম, ফার্স্ট জানুয়ারি বলে কথা, তার জন্য রাতে লাইভ করেছি। মানে বারোটার পর, বারোটার পর বলতে বারোটা পাঁচ দশ মিনিট থেকে শুরু করেছিলাম। তো এখন বেজে গেছে জানো কয়টা? সকাল নয়টা বেজে গেছে। তো আমার চান ধান হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। সব কিছু কমপ্লিট বলে রান্নাটা বাকি আছে, এখনও রান্না হয়নি, শুধু চানই হয়েছে, বাকি বাসি কাজগুলো হয়েছে। তো আমাদের বাড়িতে সব সময় চিৎকার চেঁচামেচি, কি বলবো, প্লিজ তোমরা ইগনোর করবে। কি করব, জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে এরকমই হয়, বিরক্ত লেগে যায়। আর রাস্তার পাশে বাড়ি না, আরও সব সময় চিৎকার চেঁচামেচি, মানুষের গল্প, এত যে গল্প কোথা থেকে আসে আমিও বুঝি না। কাম কাজ নেই না মানুষের খায় দায়, খালি হিংসা নিয়ে বসে যায় বাইরে, বিশেষ করে আমাদের সিঁড়ির সামনে আরও বিশেষ করে। কি বলবো, এত পরিমাণে যে মানে গল্প ওদের। আর আমরা তো কাজেই সময় পাই না, আর মানুষ শুধু গল্পেই সময় পায় না, সব সময় চিৎকার চেঁচামেচি, এত বিরক্ত লাগে না। তো আমার না অনেক দিন হয়েছে, হয়ে গেল ভিডিওটা দেওয়া হলো না, কি বলবো, এত মন খারাপ, এডিট করার সময় পাচ্ছি না, এত ব্যস্ত। তো প্লিজ তোমরা প্লিজ কি স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু অনেক জায়গায় ঘুরতে যাব, তো ফিস্ট করার প্ল্যান ছিল কিন্তু হলো না, করবে না বলে। কি বলবো বন্ধুরা, এই ভয়েসটা দেওয়ার সময় এত আমার যে ডিস্টার্ব করছে না মানুষ, বিশেষ করে আমাদের বাড়ির মানুষগুলো আরও হয়েছে, বিনা কারণে শুধু চিল্লাতে থাকে, আর সহ্যই হয় না আমার সারাদিন সারাদিন।
তো যাই হোক, তো এই যে তো এখন আমি বিছানাটা সব কিছু কমপ্লিট হয়ে গেল, আর এখন রান্নাটা গুছিয়ে রেখে দিব। কি অবস্থা হয়ে যায় সব সময়, মানে গোছাবার ইচ্ছাও করে না। সকালবেলাটাই গুছাই, সারাদিনে কতবার গুছাবো বারবার করে। তো যেটা বলছিলাম, আমরা পিকনিক করব না, এমনি শুধু বাড়িতে মাটন নেওয়া হবে।
কে আসিল রে?
তো এখন রান্না হচ্ছে অলরেডি, আমার বডি রান্না করছে।
কপিল হাই কো না, হাই কো কোনটা ও?
আর এই যে একটা ভাই এসছে কি কাজের জন্য, তো এই ভাইটা মানে জানি না কি কাজ আছে ওদের, তো বরের সাথে দেখা করতে আসলো।
হ্যাঁ, কিসের জিনিস? মাংস তো খা, খা যাইস অল্প ভাত শাক।
আর এই যে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে ধোয়া উঠছে। তো রান্না বান্না কমপ্লিট বন্ধুরা, এখন খেতে বসে গেছি মাটন। মাটনের সাথে আজকে কিচ্ছু নেই, শুধু মাটন আর ভাত। আমরা সেরকম কিছু পছন্দ করি না, পছন্দ বলতে শাক ভাজা ভাল লাগে। আর ঠান্ডার দিনে আর লেবু টেবু ভালো লাগবে না, লেবু খেতে ইচ্ছা করে না, কিন্তু ঠান্ডার দিনে আমরা খাই না। তো সাথে পেঁয়াজ ছিল। তো খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়ে গেলাম ঘুরতে। দেখতেই পাচ্ছ আমাদের বোয়ালতোর মানে জায়গা নাম আছে, তোমাদের জায়গাগুলো বলেও কি লাভ, তোমরা তো জানবেই না। তো এই আমাদের পাড়ার ভিতর দিয়ে বেরিয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর প্রকৃতি চারিদিকে, ভাল লাগছে না? তো চলো দেখতে থাকো। হ্যাঁ, রাস্তাটা তোমরা মিউজিকের সাথে এনজয় করো, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
নে হয়েছে। হ্যাট, সাপ পোকা মাকড় আছে কি জানিস না? এটা আমার তো বেশি জানিস তে দুনিয়ার এখানে এখানে নে ছবি উঠানো ভিডিও করতেছে। হুম হ্যাঁ
এখানে দিয়েছি বোরকে ক্যামেরা করতে, দেখতেই পাচ্ছ আমি পোজ দিচ্ছি, বোর এদিকে ছবি তুলে যাচ্ছে। হুম,
পড়ে যাবো, জল খাবো পড়ে গেলে।
হুম পড়ে যাবো।
ও তো ছবিগুলো ভালো উঠছে, হাসো দেখো। বেশি করে জল।
হ্যাঁ।
না বান্দর।
হাসাহাসি করলাম কেন জানো? ওদিকে আমার বরের বন্ধু, আমরা দুজন ছবি তুলছি, বলছে চিপকে তুলো চিপকে, ওকে দেখায় আর বেশি করে তুলছি চিপকে, তার জন্য ও হাসছে, বলছে আর মানুষের বউ নেই, তোরই বউ আছে। তো বরের সাথে ছবি তুলবো না তো কার সাথে তুলবো বলো, তোমরাই তো বলো। আর আজকের দিনে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো কি হাওয়া হাওয়া। আর এখানে দেখো একটা ঘর আছে, তো পুকুর নদী ঘাট সব কিছু পাহারা দেওয়ার জন্য এখানে মানে ঘর বাড়ি করছে। আর আম গাছ তো দেখতেই পাচ্ছ কতগুলা পরিমাণে আছে, তো আমের সময় আমগুলোকেও পাহারা দেয়। আর এখন চলে যাচ্ছি আরেক জায়গায় ঘুরতে, করণদিঘি পুকুরে। এর আগেও তোমাদের ভিডিও শেয়ার করেছি, তো কারণ আজকে তো জানোই আজকে ফার্স্ট জানুয়ারি, আজকে অনেক মানুষজন পিকনিক খাবে। আজকের দিনটা আর ওদিনকার দিনটা অনেকটাই তফাৎ। তো আজকে অনেক মানুষজন আসবে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটা অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড welcome. আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিও। তো আর পুরাতন বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। আর এই যে বাড়িটা, এটাই হলো মানে এই বাড়িটা নতুন করছে, এই বাড়ির মালিকই মানে এই জায়গাটার মালিক আর কি, এই বাড়ির মানুষ।
এটা মালিক না?
তো এখন চলে যাচ্ছি করণদিঘি পুকুরে। তো চলো তোমরা দেখতে থাকো, পরে কথা বলছি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি।
সামনে তো তোমরা দেখতেই পারলে কতগুলো বাইক, সবগুলো বাইককেই মানে গেটের ওই পারে রেখে দিয়েছে। পুলিশ এসেছে অনেক অনেক, তো ভিতরে ঢুকতে দিচ্ছে না, মানে এমনিতে তো কত ভিড়, আর বাইকগুলো নিয়ে ঢুকলে আরো ভিড় হয়ে যাবে। তো আমাদের বাইকটাও ওখানে রেখে দিলাম। তো এখন পৌঁছে গেলাম করণদিঘি পুকুরে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো কত মানুষ এসেছে, এই যে দেখতেই পাচ্ছ সব পিকনিক খাচ্ছে, এই যে এখানে বসে খাচ্ছে গাছের ওখানে।
আর এখানে না অনেক দূর দূর থেকে মানুষ ঘুরতে আসে। এই যে এখানে খাচ্ছে, এখানে কেউ রান্না করছে। তো অনেক হাওয়া তো মানে সেরকম সুবিধা পাচ্ছে না ওরা রান্না করতে, আর হাওয়াতে তো গ্যাস ট্যাস সবই মানে আগুন উড়েই যাবে। তো চলো দেখতে থাকো কি সুন্দর লাগছে না, সব ফ্যামিলি নিয়ে অনেকেই ঘুরতে এসেছে, অনেক দূর থেকে আসে। তো চলো বন্ধুরা আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন এই যে ঘুরে টুরে চলে আসলাম, এখন কাপড় টাপড় ছেড়ে নিব, ফ্রেশ হয়ে নিব। উফ, এখন অনেকটাই বেজে গেছে জানো, এখন বেজে গেছে সাড়ে চারটা, পাঁচটা বেজে গেছে। তারাও দেখাচ্ছি পুরো সাড়ে চারটা। তো চলো আর ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আরও কী কী করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো বন্ধুরা। প্রচুর ক্লান্ত হয়ে গেলাম, অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায়, তোমরা তো সব কিছু দেখলে। তো চলো পরে কথা বলছি, এখন ড্রেস চেঞ্জ করি, ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।